কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। কারণ আমার দর্শকরা কমেন্ট করেছে যে ভাইয়া ডিসেম্বরের বিশ তারিখ হতে ডিসেম্বর পঁচিশ তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কোন এয়ারলাইন্সের ফ্লাইট রয়েছে এবং কম দামে টিকিট পাওয়া যাবে কোন বিমান বা কোন এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করলে। আসলে বর্তমানে কম দামের টিকিট পাওয়া খুবই মুশকিল। যদিও আপনারা কম দামের টিকিট নিতে পারেন, সেক্ষেত্রে এক থেকে দেড় মাস আগে টিকিট বুকিং দিয়ে রাখতে হবে, তারপর আপনারা কম দামে টিকিট পাবেন, আর না হয় কম দামে টিকিট পাওয়া খুবই কঠিন। তো যেহেতু আজকে ডিসেম্বরের এক তারিখ, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ডিসেম্বর বিশ তারিখ হতে ডিসেম্বর পঁচিশ তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। তো আমি প্রথমে দেখছি ডিসেম্বরের বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। ডিসেম্বরের বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার চারশত বিশ রিঙ্গিত। আপনি কি একটু চিন্তা করছেন, মালয়েশিয়া থেকে বাংলাদেশে যেতে যে বিমান টিকিট ছিল সিঙ্গেল টিকিট পাঁচশো অথবা ছয়শো রিঙ্গিত হলে কিন্তু বিমান টিকিট পাওয়া যেত, কিন্তু এখন এক হাজার চারশত বিশ রিঙ্গিত। ডিসেম্বরের বিশ তারিখে যে ফ্লাইটটি রয়েছে, আপনি যদি এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন তাহলে আপনি বুকিং দিতে পারবেন পঁয়ত্রিশ কেজি প্লাস হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন আমি দেখছি ডিসেম্বর একুশ তারিখে। ডিসেম্বর একুশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার সাতশত আশি রিঙ্গিত। এখন আমি দেখছি ডিসেম্বরের বাইশ তারিখে। ডিসেম্বরের বাইশ তারিখে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার সাতশত নব্বই রিঙ্গিত। লাগেজ নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি। এখন দেখছি ডিসেম্বর তেইশ তারিখে।
ডিসেম্বর তেইশ তারিখে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার চারশত তিরিশ রিঙ্গিত। এখন দেখছি ডিসেম্বর চব্বিশ তারিখে ডিসেম্বর চব্বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার পাঁচশত আশি রিঙ্গিত। এখন দেখছি ডিসেম্বর পঁচিশ তারিখে ডিসেম্বর পঁচিশ তারিখে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার চারশত বিশ রিঙ্গিত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।